Hello students, welcome to Wait for Job. আজকে আমরা রিজনিং এর মিসিং নাম্বারের ওপর একটা স্পেশাল ক্লাস আলোচনা করব। এক্সামে যে বিভিন্ন ধরনের মিসিং নাম্বার থাকে রিজনিং থেকে, সেগুলো কিভাবে সলভ করবে সেগুলো সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, একটা ইমেজ তোমরা দেখতে পাচ্ছ, তিনটে ইমেজ। এক্ষেত্রে কি হয় যে প্রত্যেকটা জায়গায় যে দুটো দেওয়া থাকে সেখানে যে লজিকে অন্য তৃতীয় সংখ্যাটা আসছে বা চতুর্থ সংখ্যাটা আসছে, সেম লজিকে কিন্তু বাকিদেরকেও নিয়ে আসতে হয়। তাহলে এখানে আমাদের 5, 3, 9 আর 12 রয়েছে, মাঝে 6 রয়েছে। এটা কিভাবে এসেছে দেখো, ওপরের যে 5 এবং 2 রয়েছে, 5 এবং 3 রয়েছে, এই দুজনকে প্রথমে বিয়োগ করতে হবে, 5 মাইনাস 3 করলে, তার সাথে নিচে যে 12 আর 9 রয়েছে তাদের যে বিয়োগফল সেটাকে বিয়োগ করলে, এই দুটোকে যদি তোমরা গুণ করো তাহলে 5 থেকে 3 বাদ দিলে 2 হয়, আর 12 থেকে 9 বাদ দিলে 3 হয়, গুণ করলে গুণফল হচ্ছে 6। এটা দেখো মিডলে আছে। সেম প্যাটার্নটা যদি পরেরটায় হয় তাহলে আমরা জানবো আমাদের প্যাটার্ন ঠিক আছে। 8 মাইনাস 4 বিয়োগ করলে হয় 4 ইন্টু 2 মাইনাস 1 বিয়োগ করলে হয় 2, তাহলে 4 ইন্টু 1, তাহলে গুণ করলে হয় 4 ইন্টু 1 মানে 4। তাহলে আমাদের যে প্যাটার্ন একদম ঠিক রয়েছে। সেম প্যাটার্ন আমরা শেষটা অ্যাপ্লাই করব। তাহলে 18 18 মাইনাস 10, 18 মাইনাস 10, এটা একটা বিয়োগ করলাম। আরেকটা হচ্ছে 17 মাইনাস 14, যে 17 মাইনাস 14, তাহলে আমরা গুণ করব। তাহলে প্রথমে বিয়োগফলটা হবে 8, পরের বিয়োগফলটা হবে 3, তাহলে 8 3 গুণ করলে হবে 24। অপশন সি আমাদের উত্তর। বোঝা গেল? খুব ইজি, কিন্তু ধরে নিতে হবে, ধরতে পারলে অঙ্কটা হবে মিসিং নাম্বার, নাহলে কিন্তু খুব কঠিন লাগবে আমাদের। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আরেকটা মিসিং নাম্বার আছে 2 7 7 40 8 5 3 14 7 9 6, তাহলে কোশ্চেন মার্ক কি হবে? এক্ষেত্রে কি হবে, উপরের যে সংখ্যাটা রয়েছে, যে টপের যে সংখ্যাটা রয়েছে 7, তার বর্গ করতে হবে, 7 এর স্কোয়ার মাইনাস কি করতে হবে, বাকি যে দুটো সংখ্যা রয়েছে 2 এবং 7, তাদের যোগফলের থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে 7 7 49 আর 2, 7 প্লাস 2 হলে 9, বিয়োগ করলে অ্যান্সার হলো 40। সেম ভাবে আমরা এখানে করবো, উপরে 5 রয়েছে, তাহলে 5 এর আমরা স্কোয়ার করব, মাইনাস 8 প্লাস 3, নিচে দুটো রয়েছে, তাহলে 5 স্কোয়ার 25, 8 মাইনাস 3 মানে 11, তাহলে বিয়োগ করলে আমাদের অ্যান্সার হচ্ছে 14। দেখো এখানে মিলে যাচ্ছে 14, এখানে দেখো 40। তাহলে এখানে আমরা সেম অ্যাপ্লাই করবো, 9 আছে, তাহলে 9 square minus 7 plus 6, minus 7 plus 6, তাহলে 9 স্কোয়ার মানে 9 9 81, 7 প্লাস 6 মানে 13, তাহলে বিয়োগ করলে বিয়োগফল হবে কত, 68। অপশন বি আমাদের উত্তর। বোঝা গেল? ওকে, খুবই সহজ, কিন্তু একটু কেয়ারফুলি করলেই উত্তর হবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, আবার একটা মিসিং নাম্বার, আমাদের সবগুলোই হয়েছে 5 3 9 4 19 7 5 6 কোশ্চেন মার্ক 6 4 5 29। কিভাবে হচ্ছে? তাহলে দেখো উপরে যে দুটো রয়েছে 5 আর 3, তাদেরকে আমরা গুণ করবো, 5 ইন্টু 3 তাহলে হলো 15, তার সাথে আমরা নিচে যে রয়েছে 4 যোগ করবো, তাহলে হচ্ছে দেখো মাঝের 19। সেম জিনিস শেষেরটাতেও আমরা অ্যাপ্লাই করবো 6 ইন্টু 4, 6 4 24 প্লাস 5, দেখো যোগ করলে হচ্ছে 29। তাহলে আমাদের বাকি যে রিমেনিং যেটা মাঝে সেটা আমরা করবো 7 ইন্টু 5, 7 ইন্টু 5 আমরা করবো, 7 5 35, তার সাথে 6 যোগ করবো, তাহলে 7 5 35 প্লাস 6 যোগ করলে আমরা কত হয় 41। তাহলে অপশন ডি আমাদের কারেক্ট। বোঝা গেল? সহজ ব্যাপার, একটু কেয়ারফুলি করতে হবে তাহলেই হবে। পরের প্রশ্নে যাওয়া যাক, আরেকটা রয়েছে সুন্দরভাবে করতে হবে। কোশ্চেন মার্ক 13, 68, 42, 26, 55। এখানে দেখো অপোজিট যে সংখ্যাগুলো রয়েছে, 13-র উল্টো দিকে দেখো 26 রয়েছে, তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স দেখো পার্থক্য রয়েছে 13। 55 এর অপোজিটে রয়েছে কত? 60, ডিফারেন্স কত? ডিফারেন্স দেখো 13। তাহলে এখানেও 42 এর এখানে কত থাকবে? ডিফারেন্স করতে হবে, তাহলে 42 থেকে ডিফারেন্স করলে কত হয়? 29। মানে 42 থেকে তোমরা যদি 13 বিয়োগ করো, 13 যদি বিয়োগ করো, দেখো 29 হবে। মানে প্রত্যেকটাই 29 ডিফারেন্সে থাকবে, সেই কারণে আমাদের এটা করতে হবে। বোঝা গেল? সহজ প্রশ্ন, কেয়ারফুলি করতে হবে তাহলেই হবে। পরের প্রশ্ন 25, 57, 49, 81, 92, 4, 121, কোশ্চেন মার্ক 36। এটা দেখো সহজ, কেন? 5 25 যেটা রয়েছে সেটা 5-এর স্কোয়ার, তাহলে 5-এর স্কোয়ার হলো, আর 49 যেটা রয়েছে সেটা হচ্ছে 7-এর স্কোয়ার। তাহলে দেখো যে সংখ্যা স্কোয়ার, এটা 5, এটা 7, এই 5 আর 7কে যুক্ত করে দেখো তৈরি হয়েছে 57। সিম্পল। তাহলে 90 81 কার স্কোয়ার? 9 স্কোয়ার, 4 কার স্কোয়ার? 2 এর স্কোয়ার। দেখো 9 আর 2 পাশাপাশি বসে তৈরি হয়ে গেছে 92। সেম ব্যাপার 121 কার স্কোয়ার? 11 স্কোয়ার, 36 কার স্কোয়ার? 6 স্কোয়ার। তাহলে পাশাপাশি এরা বসে যাবে 116, অপশন বি আমাদের উত্তর হয়ে গেল। কেয়ারফুলি করলেই আমাদের উত্তর দেখো সহজে আমরা পেয়ে যাচ্ছি। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে প্রত্যেকের জন্য একটা সুখবর, WAIT FOR JOB এখন যে কোনো স্টাডি মেটেরিয়াল অনলি 99-এ রয়েছে। WBP, KP, GK, railways এর স্টাডি ম্যাটেরিয়াল সাজেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে অনলি 99-এ। এছাড়া ম্যাথমেটিক্সের অধ্যায় ভিত্তিক সমাধান সহ সাজেশনও তোমরা অনলি 99-এ পেয়ে যাবে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। তাড়াতাড়ি যোগাযোগ করে নাও, সামনে এক্সাম রয়েছে, তো সেই কারণে এই সাজেশন কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এখানে আবার একটা মিসিং নাম্বার রয়েছে 3 5 6 3 39 4 7 5 4 51 3 5 5 4, তাহলে কি হবে? তাহলে প্যাটার্নটা বুঝতে হবে। দেখো অপোজিটে যারা রয়েছে 3 তার অপোজিটে রয়েছে 3, তাহলে এই অপোজিট গুলোকে আমরা গুণ করবো 3 ইন্টু 3 প্লাস কি করব, বাকি যারা অপোজিটে রয়েছে 6 আর 5, তাহলে 6 ইন্টু 5, তাহলে দেখো 3 3 9 আর 6 5 30 যোগ করলে দেখো 39 মাঝের সংখ্যাটা হচ্ছে। বাকিতেও আমরা সেম কাজ করব, 4 × 4, দ্বিতীয়টা দেখো 4 × 4 রয়েছে, প্লাস 5 × 7, অপোজিটে দেখো 5 × 7 রয়েছে। তাহলে দেখো 4 4 16, 7 5 35, যোগ করলে কত হচ্ছে 51 হচ্ছে। ব্যাস আমাদের ম্যাচ করেছে। তাহলে লাস্ট আমাদের যেটা বের করতে বলেছে সেটা করবো 3 × 4, তাহলে 3 4 12, 5 × 5 মানে 5 5 25, যোগ করলে আমরা কত পাচ্ছি 37। অপশন বি আমাদের উত্তর। বোঝা গেল? সহজ ব্যাপার, কেয়ারফুলি করলেই হবে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। 7 নম্বর প্রশ্ন আজকে বলেছে 13 17 221, 12 19 228, 13 18 কোশ্চেন মার্ক। কিভাবে হবে? দেখো এটা ভীষণ সহজ। 13 আর 17 তোমরা যদি গুণ করো, মাল্টিপ্লিকেশন করলেই হয়ে যাবে 221। 12 আর 19 যদি গুণ করো, গুণ করলেই গুণ করে হয়ে যাবে 228। তাহলে 13 আর 18 আমরা গুণ করবো। 13 আর 18 গুণ করলে কত হবে? অ্যান্সার হবে 234, 234। এটা করার বলতে কি, একটু কেয়ারফুলি দেখলেই বুঝতে পারবে। আমরা ইউনিট ডিজিট যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের মাথায় কাজ। 7 আর 3 আছে, 7 3 21 হয়, শেষে 1 রয়েছে। 9 আর 12 আর 19 9 2 18 রয়েছে, 8 3 24, লাস্টে 4 রয়েছে। এভাবে করলেই হবে, বা তোমরা যদি চাও একবার চেক করে গুণ করে দেখতে পারো, তাহলে দেখবে এটাই উত্তর হবে। ওকে, পরের প্রশ্নে যাওয়া যাক। আরেকটা রয়েছে 259 M 19 9 2 11 B 4 question mark 37 E 6 রয়েছে। এখানে এটা কি প্যাটার্নে হয়েছে আমাদের বুঝতে হবে। তাহলে প্রথমটায় এম যেটা রয়েছে তার প্লেস ভ্যালু কত? এম এর প্লেস ভ্যালু রয়েছে 13, 13 রয়েছে। এবার এখানে তার যে অপোজিটে রয়েছে 2, তাহলে যে 13-র সাথে আমরা 2 গুণ করলাম, গুণফল হলো 26। এটা মাথার মধ্যে রাখতে হবে। ওকে, এবার বাকিটা দেখো, এই যে বি রয়েছে, বি এর প্লেস ভ্যালু কত? 2। তাহলে এই 2 এর সাথে তার যে অপোজিটে সংখ্যাটা রয়েছে কত? 9, গুণ করলে কত হচ্ছে 18। বোঝা গেল? তাহলে এখানে পরেরটাতে ই রয়েছে, ই এর প্লেস ভ্যালু কত? 5। তাহলে 5 এর সাথে কত গুণ করব, তাহলে আমাদের এখানে একটা সংখ্যা হবে। তাহলে আমাদের বুঝতে হবে আমরা কোনটা চাইছি, কিভাবে আমরা বুঝবো যে কত আমাদের গুণ করতে হবে, এটা আমরা বুঝলাম। তাহলে এখান থেকে আমাদের দেখতে হবে 9 এবং 5 এই 26-এর সাথে কিভাবে সম্পর্কিত রয়েছে। তাহলে দেখো 9 × 5 মানে যে রয়েছে 9 আর 5, এদের আমরা গুণ করবো, 9 5 45, তার থেকে আমরা মাঝের যে সংখ্যা 19কে বাদ দেবো, তাহলে কত হচ্ছে দেখো, তাহলে 45 মাইনাস 19 কত হচ্ছে 26। তাহলে দেখো ওর সাথে ম্যাচ করছে, তাই তো, বোঝা গেল। তাহলে সেম ব্যাপার আমাদের সেকেন্ডটাতে করতে হবে। সেকেন্ডটাতে হচ্ছে 11 × 2 মাইনাস 4, এখানে দেখো 22 মাইনাস 4 বিয়োগ করলে কত হচ্ছে দেখো 18। দেখো এই দেখো 26 এর সাথে ম্যাচ করেছে, এই দেখো 18 এর সাথে ম্যাচ করেছে। তাহলে শেষ যে রয়েছে সেখানেও যেটা সেটা এখানের উত্তরের সাথে ম্যাচ করবে। তাহলে সেটা কত? 3 গুণিত 7 মানে 7 গুণিত 3 বিয়োগ 6, তাহলে 7 3 21 মাইনাস 6 করলে হবে 15। তাহলে এখানেও নিশ্চয়ই গুণফল 15 হবে, তার মানে একটা সংখ্যা যদি 5 হয় একটা সংখ্যা তাহলে কত হবে, 15 করতে গেলে 3 হবে, তাহলে অ্যান্সার এখানে 3 হবে। তাহলে কোশ্চেনের মধ্যে অপশন বি উত্তর হবে, কোশ্চেন মার্কটা 3 হবে। তাহলে 3 যদি হয়ে যায় তাহলে আমাদের কিন্তু অ্যান্সার ম্যাচ করে যাবে। বোঝা গেল? এটা একটু কমপ্লিকেটেড বলতে পারো, কঠিন কিছু কিছু প্রশ্ন তো একটু কমপ্লিকেটেড থাকবে, সেগুলো কিন্তু করতে হবে। ওকে, পরের প্রশ্ন 93 27 63 3 79 38 37 4 67 16 42 question mark. তাহলে এটা আমাদের কিভাবে হয়েছে? তাহলে এখানে দেখো প্রথমটা রয়েছে 93 রয়েছে, তাহলে 93 থেকে আমরা বিয়োগ করব 27 প্লাস 63, তাহলে বিয়োগ করলে দেখো 93 মাইনাস যোগ বিয়োগফলটা হবে, যোগফলটা হবে 90, বিয়োগ করলে দেখো অ্যান্সার হবে 3, তাহলে দেখো ম্যাচ করেছে। পরেরটা দেখো 79 রয়েছে মাইনাস 38 প্লাস 37, তাহলে আমরা যোগ করব 79 মাইনাস যোগ করলে যোগফল হবে 75, তাহলে এখান থেকে অ্যান্সার হচ্ছে 4। তাহলে দেখো দ্বিতীয়টা ম্যাচ করেছে, তাহলে লাস্ট আমাদের অ্যান্সারটা ম্যাচ করব 67 মাইনাস 42 প্লাস 16, তার মানে 67 মাইনাস যোগ করলে হবে 58, বাদ দিলে আমাদের অ্যান্সার হবে অ্যান্সার 9, তাহলে অপশন ডি আমাদের উত্তর। বোঝা গেল? ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন এটা একটু কমপ্লিকেটেড মনে হতে পারে কিন্তু সহজ। প্রথমে যে উপরের সংখ্যাটা রয়েছে 16, সেটার আমরা বর্গ বের করবো 16 স্কোয়ার, বিয়োগ করব নিচের যে দুজন স্কোয়ার সংখ্যা রয়েছে তাদের বর্গ স্কোয়ারের যোগফলের সাথে। তাহলে 16 স্কোয়ার কত হয় 256, আর 7 স্কোয়ার 49 মাইনাস 100, তাহলে 149 149, বিয়োগ করলে কত হবে 107। পরেরটা দেখো 25 স্কোয়ার, তার থেকে আমরা বিয়োগ করবো কত 20 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার, তাহলে 25 স্কোয়ার হচ্ছে 625, আর 20 20 400 16 মানে 416 আমরা বিয়োগ করব, অ্যান্সার কত হচ্ছে দেখো 209। শেষটা আমরা করব 19 square minus 2 square plus 17 square. এবার 19 স্কোয়ার হয় 361, 2 স্কোয়ার মানে 4, আর 19 স্কোয়ার 289 যোগ করলে হয় 293, তাহলে বিয়োগ করলে বিয়োগফল কত হবে, বিয়োগফল হবে 68, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি। বোঝা গেল? সহজ, শুধু একটু ক্যালকুলেশন ফাস্ট করলেই কিন্তু উত্তর আমরা করতে পারবো। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 7 5 6 5 21 13 24 4 কোশ্চেন মার্ক। তাহলে এটা কিভাবে হয়েছে? তাহলে 7 প্লাস 5 কে আমরা যোগ করব, যে যোগফলটা হবে সেটাকে আমরা 6 দিয়ে ভাগ করব, তাহলে অ্যান্সার কত হবে সেটা আমরা দেখবো, ম্যাচ করছে প্রত্যেক জায়গায় সেম হবে। তাহলে পরেরটা দেখো 5 প্লাস 21 যোগ করব, যোগফলকে আমরা 13 দিয়ে ভাগ করব, দেখবো সেম উত্তর আসবে। তাহলে 24 কে আমরা 4 দিয়ে যোগ করব, ভাগ করব সেই কোশ্চেন মার্ক দিয়ে যার ফলে উত্তর প্রত্যেকের সেম আসবে, তাহলেই আমাদের প্যাটার্ন ম্যাচ করবে। তাহলে 7 5 যোগ করলে কত হয় 12, 12কে আমরা 6 দিয়ে ভাগ করলে অ্যান্সার কত হয় 2 হয়। সেম ভাবে 21কে 5 দিয়ে যোগ করলে অ্যান্সার হবে 26, 26কে যদি 13 দিয়ে ভাগ করি ভাগফল হবে 2। তাহলে সেরকম 24কে যদি 4 দিয়ে যোগ করি অ্যান্সার হবে 28, 28কে কত দিয়ে ভাগ করলে উত্তর আমাদের 2 হবে, 28কে আমাদের 14 দিয়ে ভাগ করলে অ্যান্সার 2 হবে। তাহলে অ্যান্সার আমাদের এক্স হয়ে যাবে 14, 14। সেম ব্যাপার, বোঝা গেল, খুবই সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি করতে হবে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 4 9 6 9 16 21 12 6 কোশ্চেন মার্ক 20। এটা দেখে একটু বোঝা যাচ্ছে, যারা একটু প্র্যাকটিস করো তারাই বুঝতে পারবে। 4 মানে হচ্ছে কার 2 এ স্কোয়ার হয়, আর 9 মানে হচ্ছে 3 এ স্কোয়ার হয়। দেখো এই দুটোকে যদি গুণ করি 2 এবং 3 গুণফল হয়ে যাবে 6। সেরকম 9 কার স্কোয়ার 3 এ স্কোয়ার হয়, আর 16 কার স্কোয়ার 4 এ স্কোয়ার হয়। 3 আর 4কে দেখো গুণ করলে অ্যান্সার হয় 12। সেরকম 16 কার স্কোয়ার হয় 4 এ স্কোয়ার হয়। সেরকম কার সাথে কত গুণ করলে এটা 20 হবে, 5 গুণ করলে তাহলে সেটা 5 স্কোয়ার, 5 স্কোয়ার মানে কত 25, তাহলে অ্যান্সার হয়ে যাবে 25। ঠিক আছে, সহজ প্রশ্ন, যারা একটু প্র্যাকটিসের মধ্যে থাকো তারা এগুলো দেখলেই তাদের চোখের সামনে একটা ভিজুয়ালাইজেশন চলে আসবে যে অ্যান্সার কি হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাই। এখানে ট্রায়াঙ্গেল শেপে দেওয়া আছে 6 5 5 6 4 11 15 8 6 8 রয়েছে। তাহলে এখানে প্যাটার্নটা বুঝতে হবে কি হচ্ছে। প্রথমে দেখো এদের মধ্যে যে ডিফারেন্স রয়েছে, এই ডিফারেন্সটা কত দেখো, এই ডিফারেন্সটা রয়েছে বাইরে 6, এই ডিফারেন্সটা কত রয়েছে নিচে দেখো ডিফারেন্স রয়েছে 4, এই ডিফারেন্সটা কত রয়েছে, এই ডিফারেন্সটা রয়েছে 10। ওকে, ডিফারেন্সগুলো আমরা আগে দেখবো বাইরে কত রয়েছে। সেম ব্যাপার এখানে দেখো ডিফারেন্স কত রয়েছে, এখানে ডিফারেন্স রয়েছে দেখো 6, ম্যাচ করছে। তাহলে এই ডিফারেন্স কত রয়েছে, এই ডিফারেন্স দেখো রয়েছে 6 2 8, বেশি কিন্তু ডিফারেন্স রয়েছে এখানে। এই ডিফারেন্সটা কত রয়েছে, এই ডিফারেন্সটা দেখো হচ্ছে 14, 14। মানে একটা জিনিস বোঝো, 6 আর 4 ডিফারেন্স করলে ওখানে দেখো যোগ করলে 10, 6 আর 8 যোগ করলে ডিফারেন্স দেখো এইদিকে দেখো 14। এখানেও দেখো সেইটা আমরা চেক করি, ডিফারেন্স 6, ডিফারেন্স 8, আর এখানে ডিফারেন্স হচ্ছে দেখো 14। সেম জিনিস, বুঝতে পারছো কি বলতে চাইছি আমি? ডিফারেন্স এই প্যাটার্নটা বুঝতে হবে। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে ডিফারেন্সটা বের করলাম 14, এই ডিফারেন্সের সঙ্গে এইখানে এটা ম্যাচ করছে। আবার দেখো 6 আর 8 যোগ করলেও দেখো এখানে 14 ম্যাচ করছে। এখানে দেখো 14 এই ডিফারেন্সের সঙ্গে ম্যাচ করছে, 6 আর 8 যোগ করলে 14 হচ্ছে। তাহলে এখানেও দেখো এই ডিফারেন্সের সাথে এটা নিশ্চয়ই ম্যাচ করবে, আর 6 আর 4 যোগ করলে কত হবে 10 হবে। তাহলে এখানে অ্যান্সার কত হবে, অপশন সি 10 হবে। বোঝা গেছে? একটু কেয়ারফুলি ভিজুয়ালাইজেশন করলেই কিন্তু পেয়ে যাবে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক।
6 3 369 2 5 425 3 9 question mark. এটা কিভাবে হবে? দেখো 6 স্কোয়ার করলে 36 হয়, আর 3 স্কোয়ার করলে আমাদের হচ্ছে 9 হয়, ঠিক আছে। সেম ভাবে 2 স্কোয়ার করলে 4 হয়, 5 স্কোয়ার করলে 25 হয়, তাহলে 3 স্কোয়ার করলে হবে 9, 9 স্কোয়ার করলে হবে 81, তাহলে অ্যান্সার হয়ে যাবে 981, অপশন সি আমাদের উত্তর হবে। সহজ প্রশ্ন, শুধু একটু ভিজুয়ালাইজেশন করলেই দেখো হবে। চলো আজকে লাস্ট প্রশ্ন কিভাবে করবে? 9 12 3 6 0 16 23 2 7 2 11 28 5 8। তাহলে এখানে দেখো 12 আর 3 মানে যে অপোজিট যারা রয়েছে 12 আর 3 এদের যোগ করবো, যোগ করলে হবে 15, আর 9 এবং 16 যোগ করলে হবে 15, মানে বিয়োগ করলে দেখো বিয়োগফল এখানে প্রথমটা 0, মানে মাঝের সঙ্গে ম্যাচ করছে। সেম ভাবে 13 আর 2 রয়েছে, যোগ করলে হবে 25, আর এদিকে 16 আর 7 রয়েছে, যোগ করলে হবে কত 23, বিয়োগফল কত হবে 2 হবে, দেখো ভিতরে ম্যাচ করেছে। সেম ভাবে এখানেও করবো, 28 আর 5 যোগ করলে কত হবে 33, 11 আর 8 যোগ করলে কত হবে 19, তাহলে 33 থেকে আমরা 19 বাদ দিয়ে দেবো, অ্যান্সার হয়ে যাবে 14, অপশন সি হয়ে যাবে উত্তর। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো? এরকম স্পেশাল যদি ক্লাস তোমরা পেতে চাও, এরকম দেখতে চাও, তাহলে অবশ্যই আমাদের WAIT FOR JOB চ্যানেলকে ফলো করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। ওকে, এই ধরনের আরো ক্লাস পেতে আমাদেরকে অবশ্যই জানাও তোমরা। Thank you.